এবার কাছে নিয়ে যা, তারপরে একটা
দাঁড়া,
ফোকাস করতে ফোকাস ফোকাস করতে শিখেছিস? ফোকাস না করলে ছবি উঠে। এবার আমাদেরকে আমাদেরকে বেশ করে এটা এটা উঠা, আমি কীভাবে গোটাটা ইয়ে করবো, উঠা, দূরে যা, একটু
একটু বড় করবো।
বড় করতে হবে না, দূরে যা। আর আমি যেভাবে ঢুকাচ্ছি ওপরে উঠা, তিন মাসে কীভাবে ঢুকাচ্ছি কীভাবে। আমার মুখটা উঠা দরকার নেই,
হুম,
আমার মুখটা উঠা দরকার নেই। মুখটা উঠাচ্ছিস?
না, ওই দিদি।
এবার আবার একটু একটু কাছে কাছে ধরে ধরে এখানে উঠা গোটাটা বন্ধ করে দে। Short video,
হুম।
Short video বন্ধ করে দে।